DYFI রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি আজ উত্তর দিনাজপুর জেলা চোপড়া ব্লকের দুটি জায়গায় পথসভা করেন। একটি দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নন্দীগঞ্জ এলাকায় ও অপরটি চোপড়ার বিদ্রোহী মোড় এলাকায়। একাধিক বিষয়ে সরবহন চোপড়ার জেসিবি কাণ্ড সহ আরজিকর কাণ্ড। পাশাপাশি তিনি আরও জানান, আগামী ছাব্বিশ তারিখ কলকাতার রাজপথে সমাবেশ অনুষ্ঠিত হবে বলে তিনি জানান।
দোষীরা এখনো শাস্তি পেল?
দিদি, বিষয়টা হচ্ছে মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলছেন মহিলারা রাত জাগো আন্দোলনে গিয়ে মদ কিনছেন এবং সেটা পাহারা দিচ্ছেন উনি, ওনারাই নিজেকে পাহারা দেওয়ার দাবি করে জুনিয়র ডাক্তারদের।
পাহারাদার তো বিজেপি ছিল, তৃণমূল কবে থেকে পাহারাদার হলো?
এই যে এমন একটা কথা যে মহিলারা নাকি মদ কিনতে যাচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যদি বলে প্রেমের কেস, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে এটা ও প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে পয়সা দিয়ে দেবো, তাহলে তার ছানাপোনারা এর থেকে বেশি কি বলবে?
একজন মন্ত্রী বলতে পারেন এরকম কথা?
তৃণমূলের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না, তাই ওদের কথার আমরা গুরুত্বও দিই না এবং আমরা ইগনোর করছি। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, লড়াই চলবে।
বলছি সৌগত রায় বলছেন, সাংসদ সৌগত রায়, হ্যাঁ না একদম, উনি বলছেন জুনিয়র ডাক্তাররা
আবার সে ওদেরকেই নিয়ে এলেন। আমি কেন ওনার কেন ওনার কথার উত্তর আমি কেন দেব? গ্রামের সাধারণ গ্রামের সাধারণ মানুষ কি বলছে, রোগীরা কি বলছে, ডাক্তারবাবুরা কি বলছেন, রাস্তার পথ চলতি মানুষ যারা লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের রাস্তায় নামছে তারা কি বলছে, পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশ জুড়ে গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের নাম নিয়ে রেপিস্ট আর মার্ডারারদের যারা অভিযুক্তদের শাস্তি চাইছে তারা কি বলছে?
জুনিয়র ডাক্তাররা আইনের বিরুদ্ধে যাচ্ছে তাই বলছে।
মানে ওরা এমএলএ এমপি হয়ে গেল তো ওদের কথার উত্তর দিতে হবে? কোথায় লেখা আছে? কে ঠিক করে দিয়েছে যে ওদের কথার উত্তর দিতে হবে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা দিন রাজ্যের জনপ্রতিনিধিদের একটা কথা আছে কেন নেই? They are not responsible. Rural health সেন্টারগুলোতে gloves পাওয়া যাচ্ছে না, চোখের ছানির অপারেশন হচ্ছে না, টিবির ওষুধ পাওয়া যাচ্ছে না, they are not responsible. খেলো দেলো, দুপুরে ভাত ঘুম দিল, বিকেলবেলা চারটে প্রেসকে ডেকে নিল আর পাঁচটা বাইট দিয়ে দিল, তার পিছনে দৌড়াতে হবে। ক্ষমা করবেন, আমি খুব এগারলি ক্ষমা চাইছি আপনাদের কাছে।
না না একদম একদম।
পশ্চিমবঙ্গের মানুষ রেগে আছে, পশ্চিমবঙ্গের মানুষকে আর খেপাবেন না, বিপদ হয়ে যাবে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।